দেখি নাদিয়া কি পারবে, সুন্দর করে মেরেছে মেরেছে, দেখবো দেখবো দেখবো। ফানি প্লেয়ার ঝন্টু। আজ যে জিতবে তার জন্য রয়েছে পুরস্কার। প্রিয় দর্শক, খেলার নিয়ম হচ্ছে এই বোতলটি এই বোতলটি এভাবে গড়িয়ে ওই গোলের মধ্যে নিতে হবে। যে নিতে পারবে সেই আমাদের বিজয়ী। দাগে পড়লে কিন্তু হবে না, দাগে পড়লে আউট এবং বাইরে গেলেও আউট। দেখবো সে কি গোলের মধ্যে আনতে পারে কিনা। ভুল করলেই কিন্তু আউট হয়ে যাবে। দাগে বোতল দাগে থেকে গেলে কিন্তু আউট। পেরেছে, দারুণ দর্শক, সে কিন্তু পেরেছে। দেখেন দারুণ খেলা দিয়েছে জান। এবার প্রস্তুত হচ্ছে আমাদের মিষ্টি বন্ধু নাদিয়া। তুমি প্রস্তুত? সুন্দর করে খেলবা। আমাদের মিষ্টি বন্ধু নাদিয়ার সুযোগ, সুন্দর করে খেয়াল করে মারবা। রেডি? বোতল পাতাও। দেখি নাদিয়া কি পারবে, সুন্দর করে মেরেছে মেরেছে, দেখবো দেখবো দেখবো। গুড লাক, দারুণ দারুণ দর্শক, সে কিন্তু পেরেছে। ফ্যান্টাস্টিক খেলা দিল নাদিয়া। আলিফের সুযোগ, প্রস্তুত? সুন্দর করে মারবা। দেখি আমাদের ছোট্ট বন্ধু আলিফ সে কি করে, প্রস্তুত? দেখবো আলিফের সুযোগ, মেরেছে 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 মেরেছে, দারুণ দর্শক, সে কিন্তু এসেছে। ফ্যান্টাস্টিক খেলা দিল আলিফ, সেও কিন্তু পেরেছে। গুড। গোলের মধ্যে নেওয়ার জন্য প্রস্তুত পালোয়ান, পারবা?
আবার জিগাই।
তাই দেখা যাবে পালোয়ানের সুযোগ, অজিবের সুযোগ, দেখবো। রেডি পালোয়ান? আমাদের সেই পালোয়ান সে মেরেছে, দেখবো। ওরে বাবা, সে ঝুলার চেষ্টা করছে দর্শক, দেখেন কই চলে আসছে পালোয়ান, কি পেয়েছে। ওহো প্রিয় দর্শক, টম ক্রুজ চলে এসছে। নায়ক রেডি? খেয়াল করে সুন্দর করে। নায়কের সুযোগ, আমাদের নায়ক চলে এসছে আমাদের মঞ্চে। দেখবো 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 দেখবো, পেরেছে। দারুণ খেলা দিল নায়ক, সে তো দারুণ খেলা দিল। উরি বাবা, ওয়ান টুর ব্যাপার। দেখি টাইগারের সুযোগ, সে কি করবে? প্রস্তুত? সুন্দর টাইগারের সুযোগ, সে তার কাছে ওয়ান টুর ব্যাপার, তার কাছে ওয়ান টুর ব্যাপার। টাইগার। আমাদের মজার প্লেয়ার ঝন্টু চলে এসছে, হবে?
হ্যাঁ।
আমাদের ফানি প্লেয়ার কিন্তু দর্শক, তারা সে প্রতিদিন অনেক মজার খেলা উপহার দেয়। আজ কি করবে? একটা তালি দাও তার জন্য। প্রস্তুত ঝন্টু? আমাদের ফানি প্লেয়ার ঝন্টু এত জোরে মেরেছে দর্শক, সীমানার বাইরে আর এক সীমানায় চলে আসছে, সে আউট হয়ে গেল। এবার খেলবে কে? বড় বলদা। বড় বলদা রেডি? পারবা? আমাদের মজার প্লেয়ার বড় বলদা, সে কি করবে আজ দেখি। দেখবো সুন্দর করে মেরেছে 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 মেরেছে। বড় বলদার ব্যাড লাক দর্শক, দেখেছে বসে হতাশ হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, হয়ে গেল একটি মজার খেলা। আটজন প্লেয়ারের মধ্যে থেকে এই চারজন কিন্তু পেরেছে, আর চারজন পারে নাই। আমরা একজনকে পুরস্কার দিব, তাদের মধ্যে হবে লটারি, যে বড় সংখ্যা পাবে সেই উইনার। তুলো একটা, যে কোনো একটা। দর্শক, আমরা একজনকে পুরস্কার দিব, দেখি কে বড় সংখ্যা পায়। বলো কে? এক, তুমি?
তিন, চার।
আর তুমি? চার। আমাদের আজকের বিজয়ী জান্নাত, সে পেয়েছে পাঁচ। একটা তালি দাও সবাই। দর্শক, লটারিতে জিতে গেল জান্নাত, তারা কিন্তু পারে।